আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা খামারের জিনিসপত্রগুলো মুরগি বিক্রি করার পরে যে কীভাবে যত্ন করে পরিষ্কার করি সে বিষয়ে আজকে আপনার সাথে আলোচনা করব। এই হচ্ছে আমাদের পাত্রগুলো পানির আর খাদ্যের, সেগুলো কিন্তু পরিষ্কার করে পরিচ্ছন্ন করে ঘরের ভিতর রেখেছি। আজকে আপনাদেরকে দেখাবো মুরগি বিক্রি করার পরে আপনারা যে একটি আদর্শ খামার সুন্দরভাবে পরিষ্কার করবেন সেই বিষয়টা। এই যে দেখেন আমাদের মুরগি বিক্রি করার পরে যে দৃশ্যটা, এই হচ্ছে দেখেন ঘরের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণ লেদা অথবা ধুলাবালি ইত্যাদি যে মুরগি থাকাকালীন যে অপরিষ্কার ছিল সেগুলো যে দেখেন দৃশ্যগুলো আপনাদেরকে কিছু দেখাবো। তো আশা করি আপনাদের যে খামারগুলো রয়েছে অবশ্যই এরকম হয়তো ময়লা আবর্জনা হয়ে যায়, কারণ যেহেতু আমরা এক থেকে দুই মাস পর্যন্ত একটি খামারে মুরগি পালন করা হয়, হয়তো সোনালিটা দুই মাস অথবা ব্রয়লারটা এক মাস, তো এর ভিতরে হয়তো আমরা আর পরিষ্কার করতে পারি না যেহেতু মুরগি থাকে। হয়তো যদি বালি আমরা উড়ি উড়াইয়ে দিই তারপরে কিন্তু সর্দি লেগে যায়। সেই কারণে যে দেখেন আমাদের ফ্লোরটা কিন্তু আসলেই অনেকটাই ক্ষত হয়ে গিয়েছে অথবা লেদা বালি দিয়ে কিন্তু পুরা মেঝেটা দেখেন নষ্ট হয়ে রয়েছে। তাহলে তারপরে আমরা কি করণীয় মুরগি বিক্রি করার পরে অবশ্যই একটি বায়ু দূষণ ও ময়লা থেকে মুরগির আক্রান্ত রোগ থেকে পরবর্তী শেডকে রক্ষা করার জন্য আমরা প্রথমত কাজ হচ্ছে মুরগিটি বিক্রি করার পরে আমরা পুরো পর্দাগুলো উপরে উঠিয়ে দিব। আর জিনিসগুলো যে খামারে যত আসবাবপত্র আছে বুটার থেকে শুরু করে ফ্লোরের যে লিটার যদি ভালো থাকে আপনার অবশ্যই রোদ লাগিয়ে শুকিয়ে বস্তায় ভরে রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ফ্লোরে যে জিনিসগুলো ব্যবহার করেছেন আগের সেটে প্রত্যেকটা জিনিস আপনার ভালোভাবে পানি দিয়ে বা ভালো যেভাবে আপনারা মেডিসিন প্রয়োগ করে ঘরটা পরিষ্কার করতে পারেন সেভাবেই করবেন, যাতে পরবর্তী সেট উঠানোর সময় আপনাদের যেন কোনো সমস্যা না হয়। সেই কারণে আপনাদের এই ঘরটা ভালোভাবে একেবারে দেখেন আমরা কিন্তু উপরে যে পর্যন্ত দেখেন এই যে প্রচণ্ড ময়লা, এই যে দেখেন বালি ধুলা দিয়ে আইন ধুলা দিয়ে কিন্তু পুরো ঘরটা নষ্ট হয়ে রয়েছে। বোর্ডারগুলোর উপরে যা শুধু খালি বালু আর বালু, এখানে যে ফ্লোরটাতে কিন্তু প্রচণ্ড লেদা। তো আজকে কিন্তু আমরা ঘরটা পরিষ্কার করবো, সেই জন্য আজকে আমরা এই ভিডিওটি আপনাদের সামনে হাজির হয়েছি। যে প্রচণ্ড ঘরের মধ্যে যে নোংরা অবস্থায় রয়েছে সেটা কিন্তু আজকে আমরা পরিষ্কার করব। তো ততক্ষণ থাকুন আর দেখুন আমরা কীভাবে পরিষ্কার করি। তো দর্শক এই যে দেখেন আমরা কিন্তু অনেকগুলাই জিনিস উপরে পর্যন্ত নিচে, এই যে দেখেন উপর কিন্তু আগে কীরকম ছিল এখন কিন্তু পুরোপুরি ফ্রেশ, উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু আমরা পরিষ্কার করতে চেষ্টা করতেছি। অবশ্যই এই যে দেখেন উপরে কিন্তু কোনো বালু ধুলা বালু কিছুই নেই এখন পর্যন্ত, কিন্তু আমরা পরিষ্কার দিয়ে পানি দিয়ে ফ্লোরে পানি দিয়ে রেখেছি যাতে লেদাগুলা শুকিয়ে গেছে যেগুলো সেগুলো যাতে যাতে করে আপনার ভিজে নরম হয়ে যায়, যাতে পরবর্তীতে আমরা পানি দেওয়ার সাথে সাথে নষ্ট হয়ে নষ্ট জিনিসগুলো যাতে করে চলে যায়, যাতে পরবর্তীতে আমরা বাচ্চা উঠাতে যাতে সমস্যা না হয়। সেই কারণে আমরা কি করব, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধৌত করব। এমনকি যেগুলা আমরা মেডিসিন প্রয়োগ করি, যেমন ব্লিচিং পাউডার ইত্যাদি দিয়ে কিন্তু আমরা ঘরটা পরিষ্কার করে থাকি। তো অবশ্যই এই পাউডারগুলো ভালোভাবে দিয়ে যে দেখেন পানি জমে কিন্তু একটা নির্দিষ্ট একটা জায়গার একটা ছিদ্র রাখতে হবে যাতে পানিটা পুরোপুরি ফ্লোর থেকে শুকিয়ে যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। তো অবশ্যই আমরা ঘর কীভাবে পরিষ্কার করি সেই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের চ্যানেলের সাথে থাকবেন। MamaAgroBD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।